বন্ধুরা সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটা নতুন ভিডিওতে। তো আমরা আজকে শিখব যে একসাথে দুটো লেয়ার কিভাবে আমরা সলভ করব। একসাথে দুটো লেয়ার, সাপোজ এই যে এখানে যে আমরা সাদার প্লাস করার পরে একসাথে আমার দুটো লেয়ার সলভ হয়ে গেছে, তো সেটাই আমরা দেখব আজকে খুব সহজে কিভাবে করব। তো প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আমার যে কোনো একটা কালার, সাপোজ এখানে একটা যে কালারটা আছে এই কালারটাকে আমরা কি করব, একটু ডিস্টেন্স করে নেব। যদি আমরা সেম কালারটা উপরে থাকে তো ডিস্টেন্স করে নেব, এবং এখানে যে কালারটা আছে মাঝখানের কালারটাকে কালারে কালারে ম্যাচিং করে অপোজিটে দিয়ে এটাকে দুবার ঘুরিয়ে দিলে, আমি জাস্ট একটু এক্সাম্পল দেখাচ্ছি যে এখানে চলে যাবে, সেটাকে আমরা দিয়ে দেবো। আমার আরেকটা লাস্ট বাকি আছে, সেটা যদি এই পজিশনে থাকে সেটাকে অবশ্যই আমরা এখান থেকে বের করে ফেলবো, কারণ এখানে দুটো কালার একসাথে চলে এসছে, কোনো সমস্যা নেই। এই যে কালার দুটো এখানে পাশাপাশি আছে সেই কালার দুটোকে আমরা একটু ডিস্টেন্স করে ফেলবো, যে কোনো পাশে আমরা ডিস্টেন্স করে ফেলি, কোনো সমস্যা নেই। এখন এই যে দুটো কালার সেম কালার, সেম কালারটাকে আমরা কি করব, যদি সেম কালার হয় এইটার পিছনে নিয়ে আসব। পিছনে আনার জন্য সেই কালারটাকে আমরা এভাবে পিছনে আনবো, একসাথে যখন সেট হয়ে যাবে সেটাকে আমরা সামনে দিয়ে দেবো। তার মানে আমার একসাথে দুটো লেয়ার সলভ হয়ে গেছে। তো এটা আমরা আজকে শিখব। তো বন্ধুরা আমি স্ক্র্যাম্বল করতেছি, আচ্ছা এলোমেলো হয়ে গেছে। তো আপনারা যারা একসাথে দুটো লেয়ার সলভ করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা, এবং খুব দ্রুত আপনারা একটা 3x3 Rubik's cube solve করতে পারবেন। প্রথমে আমরা দেখব যে একটা সাদার একটা ক্রস তৈরি করব, হোয়াইট ক্রস। সেটাকে প্রথমে আগে শুধু কালারগুলো আমরা দেখে নেব কোথায় কি কালারটা আছে, একবার এইভাবে দেখে নেব। আমরা দেখতেছি একটা কালার এখানে অলরেডি ম্যাচিং হয়ে আছে সাদা কালার, আর একটা কালার উল্টো হয়ে আছে, সেটাকে একবার দিলেই এখানে সেট হয়ে যাবে, সেট হয়ে গেছে, দুটো আমার ম্যাচিং হয়ে গেছে। যে দুটো ম্যাচিং হয়ে গেছে সাথে সাথে আমরা সেই দুটোকে রেখে দেবো। এইখানে একটা কালার আছে সেটা এই জায়গায় দিলেই সেটাও ম্যাচিং হয়ে যাবে। তার মানে আমার তিনটে কালারই ম্যাচিং হয়ে গেছে পাশাপাশি। একটাকে দিয়ে ঠিক করে দিলাম, তারপরে এখানে যেটা আছে সেটাকে ঠিক করে দিলাম, এরপরে এটাকেও আমরা ঠিক করে দেবো। সেজন্য কি করব, এটা একটু ঘুরিয়ে দিলাম। আমার এখানে কয়টা কালার হয়ে গেছে, এখানে একটা দুটা তিনটে কালার হয়ে গেছে, একটা বাকি আছে, সেই কালারটাকে আমরা এখান থেকে জাস্ট যে কোনো পাশে বের করে, যদি এই কালারটাকে বের করে আনি, এখানে আছে যে কোনো জায়গায় থাকুক কোনো সমস্যা নেই, সেটাকে আমরা খুব সহজে দিয়ে আমরা একটা সাদার ক্রস তৈরি করতে পারি। আমার একটা সাদার ক্রসটা হয়ে গেছে। এখন আমরা একসাথে দুটো লেয়ার সলভ করব খুব সহজে, খুব সহজে সলভ করবো। সেজন্য কি করব, যে কোনো একটা কালারকে আমরা সিলেক্ট করব।
সাপোজ এখানে যে কালারটা আছে, এখানে যে কালারটা আছে, অথবা এখানে যে কালার দুটো আছে একসাথে আছে, পাশাপাশি কালার আছে পাশাপাশি, সেটাকে একটু ডিস্ট্রেস করে নেব। ডিস্ট্রেস করে নেওয়ার সাথে সাথে আমরা দেখব একটা জিনিস শুধু ফলো করবো যে এখানে যে কালারটা আছে সেই কালারটার এই যে সাদা কালারটা আছে, সাদা কালারের পিছনে যদি থাকে সেটা হবে না, সেটাকে সাদা কালারের সাইডে রাখতে হবে। এখন অলরেডি এটা সেট হয়ে গেছে, 3 মুভিং সেট তৈরি হয়ে গেছে। এখন আমরা শুধু এই রেডের সাথে রেডটা ম্যাচিং করব, করে খুব সহজে এটাকে একসাথে দুটো লেয়ারের জন্য রেডি করে ফেলবো। এরপর আরেকটা দেখব, আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি ধাপে ধাপে, আপনারা অবশ্যই চেষ্টা করবেন খুব দ্রুত করার জন্য। তো এরপর আরেকটা দেখব, সে কালারটা কোথায় আছে। আমরা দেখছি যে এই যে দুটো কালার কিন্তু এই সেম কালার নয়, কালার দুটো সেম কালার নয়, কিন্তু সেই সাদাটার পিছনে আছে। পিছনে থাকলে সেটা হবে না, সেটাকে এই সাদাটার এই সাইডে আনতে হবে। সেই জন্য এটাকে একবার নিচে নামিয়ে দেবো, এটাকে একবার ঘুরিয়ে দেবো, এখানে এটা কিন্তু এখানে চলে যাবে, এই যে এখানে চলে গেছে। এখন সেটাকে আগের জায়গায় ফিরিয়ে দেবো। আমার এখানে এই অবস্থায় চলে এসেছে। এখন আমরা যেটাকে পিছনে সলভ করতে চাই, যে পিছনে এই জায়গায় এটা সলভ হবে, সেই জন্য কী করব, এখানে যদি সলভ হতে চায় সেটাকে আমরা পিছনে সেট করে দেবো, অলরেডি সলভ হয়ে গেছে। তো আরেকটা দেখি, আরেকটা কালার এই পজিশনে আছে যে আমার এখানে যে কালারটা আছে সেই কালারটা পাশাপাশি আছে, অর্থাৎ এই কাছাকাছি লেয়ারে আছে, সেটাকে আমরা ডিস্টেন্স করে দেবো। এরকম দিলে হবে না, সেটাকে একটু আমরা ডিস্টেন্স করে দেবো। সাথে সাথে ডিস্টেন্স করার সাথে সাথে সেটাকে আমরা ঠিক করে নেব যে কোথায় এটা যাবে। যেমন রেড কালারের সাথে রেড কালারটা আমি ম্যাচিং করবো, যেহেতু এটা সাদাটা উপরে আছে, উপরে যদি থাকে কালারে কালারে ম্যাচিং করে নেব, পার্টনার কালারটাকে ম্যাচিং করে নিয়ে সেটাকে অপোজিটে দিয়ে রাখবো, যেখানে কোনো কালার নেই সেটাকে আমরা এই জায়গায় সেট করব। খুব সহজে এটাও সেট হয়ে গেছে। তো আরেকটা দেখবো কোথায় আছে, লাস্ট আর একটা বাকি আছে। এই যে কালারটা আছে সেই কালারটা আমার কোন জায়গায় আছে, এই জায়গায় আছে, কিন্তু সেম সাদাটা উপরে আছে। যদি সাদাটা উপরে থাকে আমার অরেঞ্জ কালারের সাথে অরেঞ্জ কালারটা ম্যাচিং করব। একটু আগে যেটা করলাম সেম ম্যাচিং করার সাথে সাথে এই যে কালার দুটো এখানে আছে সেই দুটো কালার এই সাইডে আছে, অর্থাৎ এটাকে বলা হয় রাইট সাইড। আমি এই পাশের দিকে এই দুটো রাইট সাইড হয়ে যাবে। তো এইদিকে কোনো কালার ওই দুটো কালারের সাথে কোনো সম্পর্ক নেই, সেটাকে এই পাশে রাখবো। রাখার পরে সাথে সাথে এটাকে দুবার ঘুরিয়ে দিয়ে সাথে তুলে দেবো, তখন এই যে কালারটা আছে এখানে এটা ম্যাচ হয়ে যাবে। একসাথে আমার দুটো লেয়ার সলভ হয়ে গেল। তো আপনারা চেষ্টা করবেন একসাথে দুটো লেয়ার সলভ করার জন্য। এটা হচ্ছে আপনার সিপঅপ মেথড থেকে করতে হবে। তো প্রথমে সাদার ক্রস করে ফেলবেন, অবশ্যই একটা সাদার ক্রস করে ফেলবেন।
সাদার ক্রস করার সাথে সাথেই আপনারা এই যে সাদার ক্রস হয়ে গেছে। এখন আপনারা যে কোনো সাদার ক্রসটা যখনই হয়ে গেছে তখনই আপনারা এই সাথে একটা একটা করে সাপোজ যেটা যেখানে যাবে সেখানে বসিয়ে দিবেন, সেটা যেখানে যাবে সেখানে বসিয়ে দিবেন। এটা কোথায় যাবে, এটা সেখানে এখানে যাবে, কোনো সমস্যা নেই, এখানে বসিয়ে দিবেন। তারপর আরেকটা কোথায় যাবে, এটা এখানে যাবে, সেটাকেও এখানে বসিয়ে দেবেন। আরেকটা কোথায় যাবে, সেটাকেও এখানে বসিয়ে দেবেন। এটা হচ্ছে আমার সিপপ মেথড, যেটা একসাথে দুটো লেয়ার সলভ করা। তো আপনারা সবসময় একসাথে দুটো লেয়ার সলভ করার চেষ্টা করবেন। এরপর আমি ধাপে ধাপে আপনাদেরকে অবশ্যই rubik's cube শেখাবো। আমি শুধুমাত্র rubik's cube শেখাই, আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। আপনাদের মতামত পাইলে অনেক খুশি লাগে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ।